নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন আমাদের রান্না পূজা মাছ ভাজা হচ্ছে। এখানে এই যে illish mach vaja হচ্ছে, illish mach vaja rannapujo আমাদের। আর এখানে যে payesh হচ্ছে, আর এখানে যে Malpoya হচ্ছে। এবার এই যে আলু ভাজা হচ্ছে। আলুটাকে একটু মোটা মোটা করে কাটতে হবে, কারণ পান্তার সাথে খেতে হবে তো। পরের দিন আমাদের অরন্ধন থাকে বিশ্বকর্মা পুজোর দিন, ওই জন্য আলুটাকে একটু মোটা মোটা কাটতে হচ্ছে। আর এখানে দেখুন এই যে লাইলন টিকা ভাজা হচ্ছে, আবার ভেটকি মাছও ভাজা হয়েছে। এই যে চিংড়ি ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি ভাজা হচ্ছে। চিংড়িগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে পান্তার সাথে খাওয়ার জন্য। এই অরন্ধন আমাদের রান্না পুজোয় বিভিন্ন রকম ভাজাভুজি করা হয় পান্তার সাথে খাওয়ার জন্য, ঠাকুরকে দেয়া হয়। কারোর নিরামিষ আছে, কারোর আমিষ আছে, এইভাবে করে করে করা হয়। এই দেখুন চিংড়িটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলবো আমি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার বেগুন ভাজা হচ্ছে। সমস্ত রকম ভাজা আমরা তৈরি করি। বেগুনটা দেখুন সরু সরু বেগুন আমরা ভাজা করেছি, আলু ভাজা হয়েছে, এই যে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, ঢ্যাঁড়স, এবার চিচিঙ্গে ভাজা হচ্ছে, সব রকম ভাজা। এই যে পটল ভাজা হচ্ছে, পটলগুলো ভাজা হয়ে গেলে এবার এই যে দেখুন kumro chorchori বসানো হবে, তার জন্য চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে kumro chorchori হবে। রান্না পুজোর স্পেশাল হচ্ছে kumro chorchori. এই যে কুমড়ো কাটা রয়েছে দেখুন, এই কুমড়ো চচ্চড়িটা মা করবে, ভাজাভুজিগুলো সব আমি করেছি, আর মা এবার কুমড়ো চচ্চড়ি করবে। এই যে ভাজাভুজিগুলো হয়ে গেছে, এবার এতে একটু জিরে গুঁড়ো দেবো, ভাজা জিরে গুঁড়ো, একটু সেন্ট হওয়ার জন্য ভাজা জিরে গুঁড়ো দেবো। বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সমস্ত কিছু, কাঁকরোল ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, এই যে ভাজা জিরের গুঁড়োটাকে অল্প অল্প করে একটু একটু করে উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দেবো। দিয়ে এগুলোকে আমি টেবিলের ওপরে ফ্যান ছেড়ে দিয়ে ঝাঁঝরি চাপা দেবো, একদম ঝাঁঝরি যে প্লাস্টিকের যে ঝোড়াগুলো থাকে ওই ঝোড়াগুলো দিয়ে চাপা দিয়ে রেখে দেবো সারা রাত। এবার ফ্যানের হাওয়ায় ঠান্ডা হবে। এখন মাঝরাত, মাঝরাত্রিরে আমরা এই ভাজাভুজিগুলো তৈরি করেছি, কারণ পরের দিন সারাদিন খেতে হবে তো, লোকজন খাবে, ওই জন্য এইভাবে করে করতে হয়। এই যে দেখুন ভাজাভুজিগুলো এবার আমি সব চাপা দেবো। এই যে মাছ ভাজা, illish mach vaja, illish mach vaja একটা নিজস্ব সেন্ট আছে, সামান্য একটু দিলেও হয়, না দিলেও হয়। মশলা আমি একটুখানি সামান্য ছড়িয়ে দিয়েছি না দেওয়ার মতো করে, ইলিশ মাছের নিজস্ব যেহেতু গন্ধ আছে একটা।
সুন্দর। এবার সব ভাজাভুজিগুলোকে আমার দেয়া হয়ে গেছে মশলা। এবার সব চাপা দিয়ে ঠান্ডা করব, ফ্যানের হাওয়ায় ঠান্ডা করব। এই যে দেখুন সব চাপা দিয়ে দিয়ে রাখছি। payesh হয়ে গেছে, পুজোর ভাত হয়ে গেছে, সব ভাজাভুজি হয়ে গেছে। মা কুমড়ো চচ্চড়ি আর ডাল চচ্চড়িটা করবে। এই দেখুন payesh টা আমার রেডি হয়ে গেছে, সব রেডি করা হয়েছে। Malpoya ভাজা হয়েছে, মালপোয়াটাকেও রেডি করে ফেলেছি, সব ঠান্ডা হয়েছে। এবার এই যে কুমড়ো চচ্চড়ির মাছ ভাজা হচ্ছে, মাছের মাথা ভাজা হচ্ছে। মা কুমড়ো চচ্চড়িটা করবে। ওখানে চিংড়ি ভাজা আছে, এখানে ছোলা আর ফোড়ন দেওয়া হয়েছে, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে।
এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলোকে দিয়ে দেবো।
ছোলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এবার কুমড়োটাকে দেওয়া হবে। মিষ্টি কুমড়ো দিয়ে কুমড়ো চচ্চড়ি, কুমড়ো চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি করতে হয়, রান্না পুজোর কুমড়ো চচ্চড়ি স্পেশাল। আমি এটা দেখাতে দেখাতে আমার শরীর ভালো লাগছিল না বলে আমি চলে গেছিলাম। এই যে পুঁই শাকের ডাঁটা একটু দেওয়া হয়েছিল, দিয়ে এবার কুমড়ো চচ্চড়ির রস মারতে অনেকটা সময় লেগে যায়। এবার দেখুন এই যে মা এখানে ঠাকুরকে পরের দিন সকালবেলা উঠে এই যে শাপলা পাতায় করে পুজোর ভাত, payesh যা যা রান্না হয়েছে সমস্ত কিছু একটু একটু করে মা মনসাকে দিতে হয়, 21টা পাতায় দিতে হয় এইভাবে করে।
সব।
আর এই যে ভাতের হাঁড়ি, পায়েসের হাঁড়ি, পুজোর ভাতের হাঁড়ি, এটা মেটে হাঁড়িতে করে করে, আমরা মেটে হাঁড়িতে করি না, আমরা এই সিলভারের হাঁড়িতে করি। আমি সকালবেলা উঠে চান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, নিয়ে তারপর মা মনসাকে দুধ কলা দিয়েছি। দুধ কলা বাইরে মা মনসার থান আছে, সেখানে দুধ কলা দিয়ে এসেছি, আপনাদের আর দেখানো হয়নি। এইভাবে করে আমরা রান্না পুজোর সব প্রস্তুতি নিই। সব পুজো টুজো হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে পান্তা খাই। এই যে দেখুন শাপলা দিয়ে মালা করে নিয়ে হাঁড়ির গলায় দিতে হয় এইভাবে করে দিয়ে, তারপরে ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি আমরা। এই দেখুন এইভাবে করে এগুলো আজকে সব থাকবে, যেদিন রান্না পুজো হয় তার পরের দিন বিশ্বকর্মা পুজোর দিন সব থাকবে, তার পরের দিন সকালবেলা উঠে আর ওইগুলোকে নিয়ে সব গুঁড়িয়ে নিয়ে পুকুরে ভাসিয়ে দিতে হয়। এই যে দেখুন এখানে ফল কেটে নিয়ে পুজো দিয়েছি, ধূপ প্রদীপ সব কিছু দিয়ে। আর আমরা এই যে উনুনে রান্না করিনি, এই যে গ্যাসে রান্না করেছি, গ্যাসেও পুজো দেওয়া হয়েছে। আর এই যে কুমড়ো চচ্চড়ি রেডি হয়ে গেছে, দেখুন এটা মা করেছে, সারা রাত ধরে এই রস মেরে এই চচ্চড়িটা তৈরি করেছে। আর ভাজাভুজিগুলো সব আমি করেছি, payesh করেছি, মালপো টালপোগুলো সব আমি করেছি এগুলো, আর উনি এইগুলো মা আর কি এইগুলো করেছে। আর dal chorchori হয়েছে, ডাল শুকনো। এই যে এইভাবেই আমরা রান্না পুজো করি প্রতি বছর। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।